আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ভালবিডির পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি চায়না সুইভেল সিস্টেম রোলিং ট্রের বিকল্প। যারা সুইভেল সিস্টেমে বিভিন্ন ধরনের ডিম বসাতে চান তাদের কিন্তু জায়গার বিশেষ কোনো আলাদা প্রয়োজন হয় না, কেননা এই মেশিনটার বিশেষত্ব হচ্ছে ট্রের মধ্যে যতগুলো ডিম বসানোর সুযোগ রয়েছে ঠিক ততগুলো ডিমই কিন্তু আপনি বসাতে পারবেন। ডিমের আকার ছোট হোক বড় হোক কোনো সমস্যা নেই। চলুন দর্শক, আমরা এই চমৎকার মেশিনটি একটু দেখে নেই। দেখতেই পাচ্ছেন এখানে চমৎকারভাবে ফ্রন্ট প্যানেলে আমাদের এখানে তাপমাত্রা, আর্দ্রতা পুরো বিষয়টি কিন্তু রয়েছে। তার পাশাপাশি এখানে কিন্তু টাইম কাউন্টার অর্থাৎ ডে কাউন্টার রয়েছে এবং টার্নিং এর জন্য টাইম কাউন্টার রয়েছে। পাশাপাশি এখানে সেটিং মেনু, টার্নিং মেনু এবং বাটন হিসেবে আপ এবং ডাউন এবং অন অফের ব্যবস্থা রয়েছে, যেটি কিন্তু সচরাচর অন্যান্য মেশিনগুলোতে থাকে না। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ডিসি কানেকশন এবং এসি কানেকশন দুটোতেই আপনি এই মেশিনটি চালাতে পারবেন। ওপরে কিন্তু দেখতেই পাচ্ছেন প্লাস্টিকটি কত হার্ডি এবং এই প্লাস্টিকটি কিন্তু অরিজিনাল জেনুইন প্লাস্টিক, এর ভেতরে যেন না ভাঙে সেজন্য আসলে এই সমস্ত বিশাল ককশিটের সাপোর্টগুলো দেওয়া আছে। দেখতেই পাচ্ছেন সেফটি মার্জিন কতটা ব্যাপক। ওপরে একটি আলাদা ট্রের মাধ্যমে কিন্তু পুরো সিস্টেমটিকে ব্ল্যাঙ্ক করে দেওয়া হয়েছে। ওপর থেকে বাতাস কিন্তু খুব সুন্দরভাবে নিচে প্রবাহিত হবে তাপমাত্রা সহ। এখানে রয়েছে একটি এসি কেবল, পানি দেওয়ার জন্য আর্দ্রতার সমাধান হিসেবে একটি হান্ড্রেড এম এল এর পট, যার মাধ্যমে পানি ভরে পাশ থেকে আপনারা মেশিনটি না খুলেই সুন্দরভাবে পানি প্রবেশ করাতে পারবেন। এবং সবসময় চাইনিজ এই মেশিনগুলোর জন্য কিন্তু ক্যান্ডেলিং লাইটটি আপনাদের জন্য রয়েছে। এটার মধ্যে যে ইউজার ম্যানুয়ালটি রয়েছে এটি কিন্তু আসলে না বললেই না, এটি কিন্তু চমৎকার একটি ইউজার ম্যানুয়াল, প্রত্যেকটি অংশ আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে। তারপরেও যদি আপনারা কোনো কারণে এই বিষয়গুলো না বুঝতে পারেন অবশ্যই আমাদের সহযোগিতা নেবেন। কোন সময়টিতে ডিমে ক্যান্ডেলিং করলে কেমন বাচ্চা আসবে সেই বিষয়গুলো কিন্তু সুন্দরভাবে এখানে স্পষ্টভাবে দেওয়া আছে। আপনাদেরকে আলাদা করে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনি এই সময়গুলোতে ক্যান্ডেলিং করলে সহজেই বুঝতে পারবেন যে আসলে বাচ্চাগুলোর পরিমাণ কেমন হয়েছে। আর যে বিষয়গুলো না বললেই না, আমরা এখানে কিন্তু অলরেডি ক্লিপটি লাগানো দেখছি এবং এখানকার ট্রে সম্বন্ধে আমরা একটু জেনে নেই। এই ট্রেগুলো একটু আগে বলেছিলাম সুইভেল সিস্টেম অর্থাৎ দোলনা সিস্টেম। আপনার এই ট্রেগুলো ডানে এবং বামে ঘুরবে এই মোটরের সাহায্যে। এই মোটরের সাহায্যে যখন এটি ডানে বামে ঘুরবে তখন কিন্তু সম্পূর্ণটি ঘুরবে। আপনি এখানে টোটাল ছাপ্পান্নটি ডিম আপনারা অনায়াসে দিতে পারবেন, সেটি একেবারে ছোট ডিম থেকে শুরু করে বড় ডিম পর্যন্ত আপনি অনায়াসে কিন্তু এটি দিতে পারবেন। অতএব এটির জন্য আলাদা কোনো বিশেষ প্রয়োজন কিন্তু আপনার হচ্ছে না। পাশাপাশি যখন স্যাটার পিরিয়ড শেষ হয়ে যাবে, হ্যাচার পিরিয়ড চলে আসবে, তখন কিন্তু নিচে একটা সুন্দর চমৎকার নেট দেয়া আছে এবং এই নেটটিকে যখন আপনি তুলে ফেলবেন, দর্শক আমি একটু আপনাদের দেখাচ্ছি, এই নেটটিকে যখন আপনার বাচ্চাটি শেষ হয়ে যাবে, যখন তুলে ফেলবেন, তখন মেশিনটির ভেতরে দেখতে পাবেন যে পুরো পরিষ্কার করার জন্য শুধুমাত্র একটি প্লাস্টিকের ফুল কভার ছাড়া আর কিছুই নেই এবং অতি সহজেই কিন্তু এটি পরিষ্কার করা সম্ভব। আরও একটি মজার বিষয় সেটি হচ্ছে যখন আপনি পানি দেবেন তখন কিন্তু এখানে অতিরিক্ত পানি হয়ে যাওয়ার সম্ভাবনা একেবারে নেই, কারণ এখানে ড্রেনেজ সিস্টেমের জন্য প্রত্যেকটি বাকেটের মাঝখানে কিন্তু একটি করে হোল দেওয়া আছে, অর্থাৎ যদি অতিরিক্ত পানি হয় তাহলে অলওয়েজ এইখান থেকে পানিটি কিন্তু ড্রেনিং হয়ে যাবে, বের হয়ে যাবে। সো এটিকে একটি ট্রের মধ্যে যদি আপনারা বড় করে বসিয়ে রাখেন তাহলে কিন্তু আপনি যেখানে বসাবেন সেই জায়গাটি কিন্তু নষ্ট হওয়ার সুযোগ থাকবে না এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা অত্যন্ত সহজ। যে কোনো সময়ে এই ধরনের মেশিনগুলোর মাধ্যমে কিন্তু আপনার যে কোনো পোষা প্রাণীর অর্থাৎ পাখির ডিমগুলো কিন্তু আপনি অনায়াসে ফোটাতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে হবে এবং মাত্র আট হাজার পাঁচশো টাকায় এই চমৎকার চাইনিজ মেশিনটি আপনারা গর্বিত মালিক হতে পারবেন। চলুন একটু দেখে আসি আমরা এই মেশিনটি আসলে ইলেকট্রিক কানেকশনের পরে কেমন দেখা যায়। তো এর জন্য আমাদের এই ইলেকট্রিক কানেকশনটি দিতে হবে এবং আমাদের মেশিনটি আমরা যখন এখানে কানেকশনটি দিয়ে দিব, দিয়ে এটিকে অন করে দিব, দেখুন আমার মেশিনটি কিন্তু আলটিমেটলি তিন সেকেন্ড সময় নিয়ে চলতে শুরু করেছে। এবং মজার বিষয় হচ্ছে এখানে দেখুন তাপমাত্রা এই মুহূর্তে রয়েছে বাইশ দশমিক শূন্য, ষাট শতাংশ আর্দ্রতা এবং এই তাপমাত্রা আর্দ্রতা কিন্তু প্রিসেট করা, আমরা যতটুকু সেট করব সেটি আঙ্গিকে কিন্তু এখান থেকে এটি পরিবর্তন হবে। অতএব এখানে আমরা একটা সিঙ্গেল প্রেস করলে আমাদের তাপমাত্রা কত উল্লেখ করা আছে সেটি কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। এখানে আটত্রিশ সেট করা রয়েছে তাপমাত্রা, চেপে ধরে রাখলেই দেখতে পাবো আমরা এখান থেকে যে আমাদের তাপমাত্রাটির পাশাপাশি আমাদের আর্দ্রতা কত আমাদের সেট করা প্রয়োজন, সেই পুরো বিষয়টি কিন্তু আমরা এখান থেকে নির্দেশ করতে পারবো। পাশাপাশি আমরা যদি এই বাটনটিতে প্রেস করি তাহলে অনায়াসে দেখতে পাবো যে আমাদের ভেতরের টার্নিংটি হচ্ছে। আমরা একটু ভেতরের দিকে দেখি, আমাদের টার্নিংটি কিন্তু খুব চমৎকারভাবে হচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু একটি ডিমের সাথে আরেকটি ডিম কোনোভাবেই লাগবে না। আপনি চাইলে এই মেশিনটির সাহায্যে ময়ূরের ডিমও কিন্তু ফোটাতে পারেন। ময়ূরের ডিমের কিন্তু সাইজ সবচেয়ে বেশি বড়। তো বুঝতেই পারছেন যে কত চমৎকার একটি মেশিন এই মেশিনটি, এবং তাপমাত্রা এবং আর্দ্রতার জন্য আপনাকে আলাদা করে দুশ্চিন্তা করতে হচ্ছে না এবং একই মেশিনের ভেতরে স্যাটার এবং হ্যাচার পুরোটি ব্যবহার করতে পারছেন। কতক্ষণ সময় পর পর টাইম হবে সেই টার্নিং এর টাইমটি কিন্তু এখানে উল্লেখ করা আছে এবং কততম দিন চলছে ডিমটি বসিয়েছেন তার উল্লেখ কিন্তু এখানে রয়েছে। যদি আমরা মেশিনটিকে বন্ধ করতে চাই শুধুমাত্র একটি সিঙ্গেল প্রেস করলেই মেশিনটি বন্ধ হয়ে যাবে। আবারও যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে মেশিনটি একটি সিঙ্গেল প্রেস করলেই অন হয়ে যাবে। তো দর্শক, এই চমৎকার প্রোডাক্টটি পেতে ভালো বিডির স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন, কেননা জানুয়ারি মাস চলে যাচ্ছে। জানুয়ারি মাসের এই অল্প কয়টা দিনের মধ্যেই কিন্তু আপনাদের জন্য স্পেশাল অফার রয়েছে।
শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটিকে আপনারা ফ্রি হোম ডেলিভারি সার্ভিসে পেয়ে যাচ্ছেন। তো দর্শক, দেরি নয়, সরাসরি এখনই ফোনটি তুলে নিন। আর যারা আমাদের এই ভিডিওটি নতুন দেখছেন, চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক শেয়ারের মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।